নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন। গল্প কথায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের সাথে আমি পূর্বাশা। আজ আবার এসেছি আপনাদের জন্য একটি নতুন গল্প নিয়ে। আজ আপনাদের যে গল্পটি শোনাবো সেই গল্পটির নাম হলো একটি চুরির গল্প। গল্পটি লিখেছেন প্রচেত গুপ্ত। সকলে শুনতে থাকুন গল্পটি, আশা করি সকলের খুব ভালো লাগবে। রামহরি গর্ত দিয়ে মাথাটুকু ঢুকিয়েই থমকে গেল। ইজি চেয়ারে ও কে ঘুমিয়ে আছে? বাড়ির গৃহকর্তা সীতানাথ কবিরাজ না? তাই তো মনে হচ্ছে, কিন্তু তা কি করে হয়? বাড়ির কর্তা এখানে ঘুমাবে কেন? বাহাত্তর বছরের সীতানাথ কবিরাজের চেহারা এখনো শক্ত সামর্থ্য, দেখলেই বোঝা যায় নিশ্চয়ই এক সময় গঙ্গার ঘাটে মাটি মেখে কুস্তি প্র্যাকটিস করতেন। নিদেন পক্ষে পাড়ার ব্যায়ামাগারে ডাম্বেল তো ভাঁজ দেনি। এক মাথা পাকা চুল, পরনে লুঙ্গি আর ফতুয়া। অন্ধকারে ফতুয়ার রং বোঝা যাচ্ছে না, তবে হাতের ইয়া বড় বড় গুলি, চওড়া কবজি বোঝা যাচ্ছে। হাত দুটো রাখা ইজি চেয়ারের হাতলে, মাথা ঝুঁকে আছে বুকের উপর। রামহরি গর্ত দিয়ে গলাটা আর একটু বাড়ালো। ঘর অন্ধকার, তাতে কোনো সমস্যা নেই। বিয়াল্লিশ বছর অন্ধকার লাইনে কাজ কারবার, অন্ধকারে সমস্যা হয় না। খানিকক্ষণ তাকিয়ে থাকলে চোখ সওয়া হয়ে যায়। ছোটবেলায় ট্রেনিংয়ের সময় ওস্তাদ বলেছিল, চোর হতে গেলে এটাই সব থেকে বড় শিক্ষে। অন্ধকারকে অন্ধকার ভাবলে চলবে নি, ভাবতে হবে কম আলো। কম আলোতে দেখবার কায়দা জানতে হবে। চোখ ছোট করে মনিকে বড় করে নিতে হবে, ক্যামেরার লেন্সের মতো, এতে ভালো বেশি আলো ঢুকবে। রামহরি এবার গর্ত দিয়ে শরীরটাকে আলতো করে টেনে ঘরে ঢুকিয়ে নিল। শীত মাপ মতো কাটা হয়েছে, না হালকা না টাইট। কোমরে একটা মোচড় মারলে গোটা শরীরটা বেরিয়ে আসছে। রামহরি বসলো থাবা গেড়ে। এটাই নিয়ম, শীত কেটে ঢুকলে শীতের সামনে কিছুক্ষণ বাঘের মতো থাবা গেড়ে বসে থাকতে হয়। মনে মনে শীত সন্তুষ্টির মন্ত্র পড়তে হবে।
মন্ত্র এই রকম: নম নম সিধ মম, তুমি মম গুরু সম, যদি কোনো ত্রুটি করি নিজে গুণে করো ক্ষমা, পলায়ন পথ মম থাকে যেন মনে তম, এই মোর প্রার্থনা মাথা কুটে শততম। সিধ সন্তুষ্টির এই মন্ত্র তিনবার আওড়ালে তবে শীত খুশি হবে, পালাবার সময় অসুবিধা হবে না। শীত কেটে অন্যের ঘরে ঢোকা যত সহজ, পালানো তত ঝামেলার। চুরির পর শীত কোথায় আছে মনে থাকে না, ঘর যায় গুলিয়ে, দেয়াল ঠাউর হয় না। ট্রেনিংয়ের সময় ওস্তাদ বলেছিল, শীত হলো জীবনের মতো, একবার জাঁতা কলে পড়ে গেলে রক্ষে নেই, শীত খুঁজে না পেলে বের হবার পথ পাবিনি। এ কারণে মন্ত্র পড়ে শীতকে খুশি রাখা নিয়ম। সীতারাম কবিরাজের ইজি চেয়ার এখন রামহরির থেকে মাত্র কয়েক হাত দূরে। রামহরির কাছে টর্চ আছে, কোমরে গোঁজা, লম্বা সরু হাতলের টর্চ, একে বলে চোর স্পেশাল টর্চ। একই সঙ্গে দুটো কাজ করে, আলো দেয়, আবার কেউ ধরতে এলে তাকে মাথায় বাড়িও দেওয়া যায়। রামহরি ইচ্ছা করলে টর্চ জ্বেলে দেখে নিতে পারে ইজি চেয়ারে হাফ বসা হাফ শোয়া মানুষটা কেমন ঘুমোচ্ছে, গভীর না হালকা। থাক, যেমন খুশি ঘুমোক। রামহরি উঠে দাঁড়াল। এই ঘরটা কি ঘর? এ ঘর কি বাড়ির ভাঁড়ার ঘর? তা কি করে হয়? গৃহকর্তা বাড়ির ভাঁড়ারে কেন শোবেন? তিনি শোবেন শোবার ঘরে। কথা ছিল সে শীত কাটা হবে ভাঁড়ার ঘরে, তবে কি শীত ভুল ঘরে কাটা হয়ে গেল? সাত দিন ধরে রামহরি এই বাড়ির চারপাশে ঘুরেছে। একে বলে রেকি করা। রেকি করা ফিল্ম লাইনে চালু কথা। এর মানে হলো কোনো জায়গায় শুটিং করার আগে সেখানে গিয়ে জায়গা ভালো করে দেখে জেনে নেওয়া, যাতে কাজের সময় অসুবিধা না হয়। চোরেদেরও রেকি লাগে, ফিল্ম শুটিংয়ের জন্য লাগে না, চুরির জন্য লাগে। যে বাড়িতে অপারেশন সে বাড়ি সম্পর্কে জানা বোঝা লাগে।
কটা দিন ঘুরঘুর করে এবারের সম্পর্কেও সব খবর জেনেছে রামহরি। খবর জেনেছে পাড়ার মুদির দোকান থেকে, ধোপার কাছ থেকে, বাড়ির উঠোনের দিকে বসা মুচির কাছ থেকে, এমনকি যেসব ফেরিওয়ালা নিত্য এই পাড়ায় যাতায়াত করে তাদের কাছ থেকেও। তারপর দিনে রাতে দু দফার বাড়ি ফিরে চক্কর দিয়েছে। কোথায় সদর, কোথায় খিড়কি, সব সরজমিনে দেখতেও হয়েছে। দেখতে হয়েছে বাড়ি ঘেরা পাঁচিলের মাপ, ছাদে উঠবার কার্নিশের হাইট, দিনে কোন দরজা বন্ধ থাকে, রাতে খোলা থাকে কোন জানলা। চুরিতে বেরোনো কি চারটিখানি কথা? খবর জোগাড় করে দশ দিন আর এ পথ মাড়ায়নি রামহরি। ওস্তাদ চোরেদের এটাই নিয়ম, একবার যে বাড়ির খবর নিয়েছে দশ দিন সে বাড়ি মুখ হবে না। পাড়ার লোকেদের মুখ চিনে যাওয়ার ভয় থাকে। ছিচকেদের ওই বুদ্ধি নেই, তারা ভুল করে এবং ধরা পড়ে। বাড়ির গৃহকর্তা সীতানাথ কবিরাজ মানুষ, বয়স বাহাত্তর, একাই থাকেন, নিজের রান্না বান্না নিজে করেন। একসময় টাকা পয়সা উপার্জন করেছেন বিস্তর। আনন্দ সংবাদ হলো মানুষটা হাড় কিপটে, ফলে জমিয়েছেন অনেক, আর সব রেখেছেন বাড়িতে। ব্যাংক পোস্ট অফিসে তার বিশ্বাস নেই। বলেন, আমার টাকা অন্যের কাছে রাখতে যাব কোন আক্কেলে? ব্যাংক কি তার টাকা আমাকে রাখতে দেয়? এই বাড়ি হলো চুরির জন্য একেবারে গুড বয় বাড়ি। এখানে থাকার মধ্যে রয়েছে একা বুড়ো মানুষ আর গাদা খানেক টাকা। এ তো নর্মাল গুড বয় বাড়ি নয়, ভেরি গুড বয় বাড়ি। বাড়ির যদি জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় বসার ক্ষমতা থাকতো, এ বাড়ির ডাক্তার ইঞ্জিনিয়ার দুটোই পেত। রামহরি আরো খবর জোগাড় করল। সীতানাথ কবিরাজ ঘুমোতে যান নটায়। সেই দিক থেকে হিসেব করলে রাত একটা গভীর ঘুমের সময়। একটায় শীত কেটে ঢুকতে পারলে তিনটের মধ্যে কাজ শেষ। শীত পথে আবার সুরত করে বেরিয়ে এসো। একতলা বাড়িতে চুরির প্রক্রিয়া শেষ করতে এতটা সময় লাগবার কথা নয়। টাকা পয়সার হদিশ করতে সময় লাগবে। সব খবর পাওয়া গেলেও এই খবরটা পাওয়া যায়নি। তবে এই নিয়ে রামহরির বিশেষ চিন্তা নেই। আলমারি, বাক্স, পোটরা, খাট পালঙ্কের আড়ালে কোথাও না কোথাও টাকা পয়সা মিলবেই। এই যুগে তো আর কেউ মাটিতে ধন সম্পত্তি পুঁতে রাখবে না।
রামহরি পা টিপে ইজি চেয়ারের কাছে এলো। সীতানাথ কবিরাজ নিঃসারে ঘুমোচ্ছে, মনে হচ্ছে মরে গেছে। রামহরি খুশি হলো, কিন্তু ঝুঁকি নিল না। কাঁধের ঝুলি থেকে ঘুমপাড়ানি স্প্রে বার করলো। এই স্প্রে অতিরিক্ত কাজের জিনিস, নাকের কাছে নিয়ে মাত্র একবার টিপতে হবে, ফচাত, ব্যাস দু ঘন্টার জন্য নিশ্চিন্ত। রামহরি দেড় বার স্প্রে করলো, তার মানে দুই প্লাস হাফ, মোট তিন ঘন্টার জন্য বুড়ো এখন ঘুমোবে। সীতানাথ কবিরাজ হালকা নড়লেন, অথবা কে জানে হয়তো নড়লেন না। রামহরি টর্চ জ্বালালো। জ্বলা টর্চ চারপাশে ঘুরিয়ে চমকে উঠল সে। আরে এ তো ভাঁড়ার ঘরই বটে, তার তো ভুল হয়নি। হিসেবে ছিল ভাঁড়ার ঘরে শীত কাটবে, তাই কেটেছে। মাটিতে আর দেয়ালে তাকে সারি সারি মুখ বন্ধ ছোট বড় পাত্র, কোনোটা কাঠের, কোনোটা স্টেনলেস স্টিলের, কোনোটা আবার পিতলের, কেউ চৌকো কেউ গোল, পাড়ার ঘরে যেমন থাকে। বড় বড় সেই সব কৌটোর গায়ে কাগজ সাঁটা, তাতে লেখা চাল, ডাল, আটা, ময়দা, চিনি, নুন, ছাতু, সুজি। তাকে সাজানো কৌটোতে লেখা জিরে, হলুদ, শুকনো লঙ্কা, গোলমরিচ, তেজপাতা। টর্চ নিমিয়ে রামহরি ফিক করে হেসে ফেলল। বুড়ো হলে কি হবে, সীতানাথ কবিরাজের খাওয়ার লোভ এখনো সপসপে, নইলে রান্নার এত আয়োজন কেউ রাখে? রামহরি বুড়োর লুঙ্গির কোঁচা থেকে চাবির গোচা টেনে বার করল। তার দীর্ঘ চোর জীবনের অভিজ্ঞতায় সে শিখেছে, এই ধরনের সাবধানী লোক আলমারির চাবির গোছা সব সময় নিজের সঙ্গেই রাখে। কিন্তু মানুষটা ভাঁড়ারে ইজি চেয়ার এনে ঘুমোয় কেন? মনে হয় ইঁদুরের হাত থেকে চাল ডাল পাহারা দেয়। সত্যি এ ঘরে মোটে ইঁদুরের খুটকাট নেই। কথা মনে হতে রামহরি এবার আওয়াজ করেই হেসে ফেলল। আওয়াজ করে হাসতে এখন অসুবিধা নেই, গৃহকর্তা উঠবে না, তাকে ঘুম পাড়ানি দেওয়া আছে। ভাঁড়ার থেকে বেরিয়ে শুরু হলো গুপ্তধন সন্ধান।
কিন্তু কোথায় সীতানাথ কবিরাজের জমানো টাকা পয়সার গয়নাগাটি কোথায় লুকোনো? রামহরি সব ঘর তন্ন তন্ন করে ফেলল। রামহরি সিন্দুক, ট্রাঙ্ক, সুটকেস, বাক্স প্যাটরা কিচ্ছু বাদ দিল না। খাটের লেপ কম্বল ওলট পালট করে ফেলল, বালিশ ছিঁড়ে তুলো বার করে দেখল, খাটের তলায় ঢুকে মেঝে ঠুকে দেখল ঢপঢপ আওয়াজ হচ্ছে কি না হচ্ছে না। তার মানে মেঝের তলায় গর্ত করে কলসিও ঢোকানো নেই। রামহরি বারান্দায় রাখা কটা ফুল গাছের টবকেও ছাড়ল না, ভেঙে দেখল ভেতরে যদি কিছু থাকে। না, কোথাও কিচ্ছু নেই। হতাশ রামহরি। এত খাটা খাটুনির পর খালি হাতে ফিরে যাওয়া চোর জীবনের পক্ষে একটা লজ্জার ঘটনা। আর অপেক্ষা করাও যাবে না, সীতানাথ কবিরাজ এবার জেগে উঠবে। রাগে মাথা গনগন করছে রামহরি। ভাড়ার ঘরে এসে দাঁড়ালো সে। সীতানাথ এখনো মাথা ঝুঁকিয়ে বসে আছেন। রামহরি মনে মনে ভাবল, একেবারে খালি হাতে ফেরা যাবে না, যাবার সময় অন্তত ময়দার টিনটা বগলে করে নিয়ে যাওয়া উচিত। বাড়িতে গিয়ে খান কতক লুচি করে তো খাওয়া যাবে। ময়দার লেখা টিনটা ছিল পায়ের কাছে। রামহরি সেটা তুলে নিল। তুলেই চমকে উঠল, এত বড় গোল টিনটা এত হালকা কেন? হায় রে, এটাও খালি! খটাং আওয়াজ করে ঢাকনা খুলল রামহরি। খুলে দ্বিতীয়বার চমকে উঠল, ময়দা নয়, টিনের কৌটো ভর্তি টাকা। রামহরির মাথায় বিদ্যুৎ খেলে গেল। তার মানে সীতানাথ কবিরাজ ভাঁড়ার ঘর বোঝাই করে রেখেছেন টাকায়, কেউ যেন বুঝতে না পারে, তাই রাতে এই ঘরে ঘুমান। রামহরির নিজের উপর রাগ হলো, এটা বুঝতে পারল না। রামহরি একটার পর একটা কৌটো খুলতে লাগলো, চাল ডাল আটার কৌটো, আর সেখান থেকে মুঠো মুঠো টাকা বের করে ভরতে লাগলো থলিতে। কাজ শেষ করতে সময় লাগলো কয়েক ঘন্টা। ভাগ্যিস লুচি খেতে ইচ্ছে হয়েছিল। ইস, কতদিন যে গরম গরম লুচি খাওয়া হয়নি। থলি বোঝাই করে টাকা নিয়ে সিঁধের কাছে এগিয়ে গেল রামহরি। আর তখনই শরীর ঝনঝন করে উঠল তার।
শীত কোথায়? এ দেয়ালে তো কেটেছিল, গেল কই? সীতানাথ কবিরাজ যেখানে শুয়েছিল তার ডান দিকেই তো ছিল, নাকি বাঁ দিকে? দ্রুত হাতে টর্চের আলোয় গোটা ঘরে ঘোরালো রামহরি। না, দেওয়ালে শীতের গর্ত তো দূরের কথা, একটা ফুটোও নেই। মনে হচ্ছে একেবারে নতুন দেয়াল। রামহরির কপালে ঘাম। সে বিড়বিড় করে চোর পলায়ন মন্ত্র আওড়াতে লাগলো। পড়েছি আটকে আমি, ওগো মোর প্রাণজামি, ওগো মোর পলায়ন দেবতা, কোথা তুমি বলো প্রভু? পাপ তো করিনি প্রভু, চুরিতে দিয়েছি মোর পুণ্যের ক্ষমতা। পথ মোরে বলে দাও, যদি চাও ভাগ নাও, কেন এই অভিশাপ ভারিত? একবার নয়, তিনবার মন্ত্র পড়ল, মন্ত্র কাজ দিল না। জলজ্যান্ত একটা গর্ত উধাও হয়ে গেল কি করে? এই গুড বয় বাড়ির দরজা কোন দিকে, জানলায় বা কোন দিকে, মনে পড়ছে না। উঠে দাঁড়াতে গেল রামহরি। কে যেন মেঝের সঙ্গে তারা পা দুটো বেঁধে দিয়েছে। ঠিক তখনই কাঁধে হাত, আটকে উঠল রামহরি, ঘাড় ঘোরালো। অন্ধকারে সীতানাথ কবিরাজের মুখ দেখতে পেল স্পষ্ট, পুরো মিট মিটে হাসছে। গেল সোমবার হার্ট অ্যাটাকে হয়ে মরার পর থেকে তোর জন্য এই ঘরে অপেক্ষা করছি রামহরি। তুই যে চুরি করতে আসবি সে খবর তো জ্যান্ত অবস্থায় পাইনি, পেয়েছি মরে। তুই যদি মাঝখানে একবার এদিক পানে আসতি আমার হার্ট অ্যাটাকের খবর পেতিস, না পেয়ে ভালোই হয়েছে। আয় এবার দুজনে মিলে পাহারা দিই। এত টাকা পয়সা একা পাহারা দেওয়া যায় না। রামহরি চোরকে সীতানাথ কবিরাজ কিভাবে হত্যা করেছিলেন? গলা টিপে নাকি কুস্তির পেঁচ মেরে, নাকি সে ভয় দেখিয়ে, কেউ জানে না। তবে দুজনেই একসঙ্গে আছে বেশ। রামহরি এখনো মাঝে মধ্যে অদৃশ্য শীত দিয়ে গলে চুরি করতে বেরোয়। সীতানাথ কবিরাজ হেসে বলেন, তোর তো এখন চুরি করার বেশ মজা, তুই তো এখন ভূত, আর শীত কাটতে হয় না তোকে, তাই তো?
রামহরি লজ্জা পেয়ে হাত কচলে বলে, না স্যার, ভূত হইয়া যাই হই, সিঁদ না কাটলে চুরিতে ইজ্জত নাই। চারপাশ শীত না কাটা চোর তো কম নাই স্যার, তাদের ইজ্জত নাই। তো বন্ধুরা, আজকের গল্প এতটুকুই। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। গল্পটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আজকের মতো এতটুকুই, আবার পরের দিন আসবো একটি নতুন গল্প নিয়ে। ততদিন খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে ধন্যবাদ।